দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। শুভেন্দুকে দেখা মাত্রই জয় বাংলা স্লোগান, পাল্টা গাড়ি থেকে নেমেই জয় শ্রীরাম শুভেন্দুর। 5 বছরে এসে একবার পাগলু ডান্স করেন, দেবকে নিশানা দিলীপ ঘোষের, পাল্টা কি বললেন দেব? আমার মেয়েকে খুঁজে দিন, দেবকে দেখেই হাত জোড় করে বললেন এক মা। বীরভূমে ফিরল কেষ্টর পুরনো মর্যাদা, ফিরে পেলেন ওয়াই প্লাস নিরাপত্তা ও কোর কমিটির আহ্বায়ক হিসেবেও দায়িত্বে। নতুন দল গঠনের ইঙ্গিতের জেরে মুর্শিদাবাদে হুমায়ুন অনুগামীদের ডানা ছাট, পদ খোয়ালেন 9 কর্মাধ্যক্ষ। হুগলির পুরসরায় রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে উঠে এলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার খানাকুলের রামমোহন 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার গৌরাঙ্গপুরে কন্যা সুরক্ষা যাত্রায় অংশ নিতে গিয়েছিলেন তিনি। সেই সময় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি হঠাৎ জয় বাংলা স্লোগান দেন। মুহূর্তেই গাড়ি থেকে নেমে পড়েন শুভেন্দু অধিকারী। সরাসরি সেই ব্যক্তির সামনে গিয়ে তিনি উচ্চস্বরে পাল্টা স্লোগান দেন, জয় শ্রীরাম। এরপর ক্ষুব্ধ কণ্ঠে বলেন, ওকে সরাও এখান থেকে। আরও এক ধাপ এগিয়ে তিনি মন্তব্য করেন, চামড়া গুটিয়ে দেব রোহিঙ্গা কথাকার। শুভেন্দুর এই বক্তব্যকে ঘিরে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে প্রবল বিতর্ক ও সমালোচনা। পরবর্তীতে গৌরাঙ্গপুর থেকে রাজা রামমোহন রায়ের জন্মভূমি রাধানগর পর্যন্ত কন্যা সুরক্ষা যাত্রা করেন শুভেন্দু। সেখানে রামমোহন স্মৃতি মন্দিরের কাছে এক জনসভায় বক্তব্য রাখেন তিনি। মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেস ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরাসরি আক্রমণ জানিয়ে বলেন, ওরা মনে করেন আমরা শত্রু, আমি কিন্তু খেটে রাজনীতি করি, ওদের পাত্তাই দিই না। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও প্রশ্ন তোলেন তিনি। এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূল কংগ্রেসও। খানাকুলের রামমোহন 2 পঞ্চায়েতের উপপ্রধান ও তৃণমূল নেতা সুজিত ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃপায় যে রাজনীতিতে এসেছিল সে আজ বিরোধী দলনেতা হয়েছে। এখন জয় বাংলা স্লোগান শুনেই রেগে আগুন হয়ে তেড়ে যাচ্ছে। এই দৃশ্য সাধারণ মানুষ কিন্তু ঠিকই লক্ষ্য রাখছে। এই ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। রাজনৈতিক ময়দানে আবারও সরগরম হয়ে উঠেছে জয় বাংলা বনাম জয় শ্রীরাম স্লোগানের লড়াই।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে আর তোর বাচ্চা মমতা, হটাও यहाँ से, হটাও यहाँ से, সালা পাকিস্তানি
জয় হটো রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
জয় বাংলা।
রোহিঙ্গা কোথাকার, চামড়া তুলে দেবো এবার। আমাকে চিনে না, তোর মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে, তোর চামড়া তুলে দেবো। হটাও यहाँ से, হটাও, হটাও, রোহিঙ্গা, রোহিঙ্গা কোথাকার, ভারতে থেকে জয় বাংলা।
বর্ষা নামতেই ফের শুরু হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রাজনৈতিক বিতর্ক। বুধবার বন্যা কবলিত এলাকায় পৌঁছন তৃণমূল সাংসদ দেব। প্রশাসনিক বৈঠক করেন জেলা ও স্বাস্থ্যকর্তাদের সঙ্গে। আর ঠিক তার আগের দিন দেবকে কটাক্ষ করে বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, বছরে একবার বন্যা আসে আর একবার দেব, 5 বছরে একবার এসে পাগলো ডান্স করে ভোট নিয়ে চলে যায়। ঘাটালের কোনো পরিবর্তনই আনতে পারেননি, একজন অসফল সাংসদ। দিলীপ ঘোষের এই মন্তব্যের পাল্টা দিতে দেরি করেননি দেব। বলেন, বিজেপির কেউ কি এখনো ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিধানসভা বা সংসদে এক লাইনও বলেছে?
আমি জানি আমি সফট টার্গেট, তাই আমাকেই বারবার আক্রমণ করা হয়। দিলীপবাবু বোধহয় খড়গপুর থেকে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাই এখন ঢিল ছুটতে হচ্ছে। এটাই প্রথম নয়, অতীতেও বারবার দেবকে আক্রমণ করেছেন দিলীপ। তিনি প্রশ্ন তুলেছেন, দেব এতবার বলেছে ঘাটালের সমাধান না হলে রাজনীতি ছেড়ে দেবে, তা কেন এখনো যাচ্ছে, কিসের চাপে আছে? এমনকি তৃণমূলের অন্দরেই ষড়যন্ত্রের ইঙ্গিত দিয়েছেন তিনি। তাকে সিনেমা বন্ধ করে দেওয়ার ভয় দেখিয়ে বারবার প্রার্থী করা হচ্ছে। দুই রাজনৈতিক নেতার এই বচসায় নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে ঘাটালের রাজনীতি, যার মূলে আবারও বন্যা ও বহু চর্চিত মাস্টার প্ল্যান। নিজের সংসদীয় এলাকা ঘাটালের বীরসিংহে গিয়ে এক হৃদয় বিদারক দৃশ্যের সাক্ষী হলেন তৃণমূল সাংসদ দেব। সেখানে এক মা হাত জোড় করে কাতরভাবে অনুরোধ করেন, আমার মেয়েকে খুঁজে দিন। প্রায় 19 দিন ধরে নিখোঁজ তার নাবালিকা মেয়ে। স্থানীয় সূত্রের খবর, গত 11 জুলাই টিউশন পড়তে বেরিয়ে নিখোঁজ হয় মেয়েটি। ঘাটাল থানায় অভিযোগ জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ পরিবারের। এদিন দেবের সঙ্গে দেখা করে তার সাহায্যের আর্জি জানান। দেবও আশ্বাস দেন তিনি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করবেন এবং একটি নাম্বার দিয়ে পরবর্তী খোঁজ নেওয়ার কথা বলেন। নিখোঁজ মেয়েটির বাবা মায়ের দাবি, মেয়ে অত্যন্ত মেধাবী, এবার মাধ্যমিক দেবে। সম্প্রতি সে এক যুবকের সঙ্গে সম্পর্কে জড়ায় এবং তাদের ধারণা মেয়েটি তার সঙ্গেই পালিয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক দুর্লভ সরকার জানিয়েছে, তদন্ত চলছে এবং অভিযুক্ত যুবকের বাবা মাকে গ্রেফতার করা হয়েছে। বীরভূমে ফিরল কেষ্টর পুরনো মর্যাদা, ফিরে পেলেন ওয়াই প্লাস নিরাপত্তা ও কোর কমিটির আহ্বায়ক হিসেবেও দায়িত্বে। দীর্ঘদিনের টানাপোড়েনের পর ফের পুরনো মর্যাদায় ফিরলেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। ভাইরাল অডিও কাণ্ডে নিরাপত্তা কমানো হয়েছিল তার, তবে মঙ্গলবার রাত থেকে আবার ওয়াই প্লাস ইউথ অ্যাক্ট পর্যায়ের নিরাপত্তা ফিরেছে তার ঝুলিতে। বীরভূম জেলা পুলিশ সূত্রের খবর, বাড়ানো হয়েছে তার ব্যক্তিগত নিরাপত্তা। ফের দেহরক্ষী ও পুলিশি প্রহরা ঘিরে ধরেছে তার বাসভবন। অনুগামীরা বলছেন, অডিওটি এআই দিয়ে তৈরি বিরোধীদের চক্রান্ত হলেও পুলিশ এফআইআর দায়ের করেছিল এবং তাতে কমে গিয়েছিল কেষ্টর নিরাপত্তা। তবে এই সপ্তাহে পরিস্থিতির মোড় ঘোরে। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বীরভূম সফরের সময় একান্ত বৈঠকে বসেন তিনি ও অনুব্রত। এরপরেই ঘোষণা হয় জেলা তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক হচ্ছেন অনুব্রত। রাজনৈতিক মহলের মতে, শুধু সংগঠনের দায়িত্ব নয়, নিরাপত্তা ফেরানো স্পষ্ট, দলে তার গুরুত্ব আবারও প্রতিষ্ঠিত হয়েছে। গরু পাচার মামলায় গ্রেফতারের পর তাকে সংগঠনের মূল স্রোত থেকে দূরে সরিয়ে রাখা হলেও সাম্প্রতিক ঘটনা প্রবাহে ঘনিষ্ঠদের মুখে ফিরে এসেছে স্বস্তির হাসি। তাদের কথায়, দাদা আবার তার সম্মান ফিরে পেয়েছেন।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
আগামী বিধানসভা ভোটের আগে নতুন দল গঠনের হুমকির পর মুর্শিদাবাদে শুরু হয়েছে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের অনুগামীদের বিরুদ্ধে অভিযান। বুধবার ভরতপুর এক পঞ্চায়েত সমিতির ৯টি স্থায়ী সমিতির বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাবে ভোটাভুটিতে একসঙ্গে পদ হারালেন ৯ জন কর্মাধ্যক্ষ। তাদের মধ্যে অন্তত ৪ জন হুমায়ুন অনুগামী হিসেবে পরিচিত। মোট ৩৬ জন সদস্যদের মধ্যে ২৮ জন ভোট দেন অনাস্থার পক্ষে। তৃণমূল সূত্রে জানা যাচ্ছে, ব্লক সভাপতি নজরুল ইসলামের অনুগামীদের তরফেই এই অনাস্থা আনা হয়। বিরোধীরা প্রশ্ন তুলেছে, ৫ জন বর্তমান কর্মাধ্যক্ষ নিজেরাই অনাস্থা সই করেছেন। হুমায়ুন অনুগামী পূর্ত কর্মাধ্যক্ষ আলী মোহাম্মদ খান অভিযোগ করেন, তাকে সরিয়ে ব্লক সভাপতির স্ত্রীকে বসানো চলছে। হুমায়ুন কবির অভিযোগ করেছেন, জেলা ও ব্লক নেতৃত্বের মদতেই এই পদক্ষেপ। তিনি ভোটাভুটিতে অনুপস্থিত ছিলেন। ব্লক সভাপতি নজরুল ইসলাম জানান, সদস্যদের সম্মতিতেই স্থায়ী সমিতি ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী ১৫ দিনের মধ্যে নতুন স্থায়ী সমিতি ও কর্মাধ্যক্ষ নির্বাচন হবে।